আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অনেক স্কুলগুলোতে প্রথম সাময়িক পরীক্ষা চলমান রয়েছে এবং শুরু হয়ে গিয়েছে। এরই ধারাবাহিকতায় তোমাদের আসছে জুন মাসের শেষের সপ্তাহে, অর্থাৎ জুন মাসের 20 তারিখের পর থেকে হয়তো তোমাদেরও অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়ে যেতে পারে। আজকের এই ভিডিও ক্লাসটি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বাংলা দ্বিতীয় পত্র সাবজেক্টের উপর ভিত্তি করে তৈরি করা হচ্ছে। এই ভিডিও ক্লাসটিতে প্রশ্নপত্র সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করা থাকবে। এই সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার মাধ্যমে তুমিও অর্ধবার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ একটি প্রস্তুতি নিতে পারবা। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো। এই ভিডিও ক্লাসটি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটি ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আমরা মানবন্টন এবং পুরো প্রশ্ন কাঠামো এক নজরে দেখে নিই। এটি প্রাণ আরএফএল পাবলিক স্কুলে অনুষ্ঠিতব্য একটি প্রশ্ন, যেখানে তাদের প্রথম সাময়িক পরীক্ষা 2025-এর নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র অনুষ্ঠিত হয়েছিল। তারা সময় পেয়েছিল 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান ছিল তাদের 70 মার্ক। দ্রষ্টব্য, ডান পার্শ্বস্থ সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক, উত্তর প্রাসঙ্গিক হওয়া বাঞ্ছনীয়। অর্থাৎ তোমরা কিন্তু উত্তরগুলো প্রাসঙ্গিক লিখবা, যেটা চেয়েছে তারই উত্তর দিতে হবে। একই প্রশ্নের উত্তরে সাধু ও চলিত ভাষারীতির মিশ্রণ দূষণীয়, অর্থাৎ তোমাদেরকে এই জিনিসটা বর্জন করতে হবে, কোনোভাবেই মিক্স করা যাবে না। যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ লিখতে বলেছে এক নংয়ে, মার্ক হচ্ছে এখানে 10 মার্ক। যেমন প্রথমে দিয়েছে বইমেলা, খতে দিয়েছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 2 নং প্রশ্নে রয়েছে যে কোনো একটি বিষয়ে পত্র বা দরখাস্ত লেখো, মার্ক হচ্ছে 10 নম্বর। যেমন প্রশ্ন ছিল, মনে করো তুমি নাবিল বা নাবিলা, রায়পুরা উপজেলার ফুলতলা এলাকার বাসিন্দা। তোমার এলাকায় পাঠাগার স্থাপনের প্রয়োজনীয়তা জানিয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নিকট একখানা আবেদনপত্র লিখো। খতে ছিল এলাকার সড়কের দুরবস্থা সংক্রান্ত একটি সংবাদ প্রতিবেদন তৈরি করো। এ দুটো থেকে তোমাদেরকে যে কোনো একটা দিতে হবে। 3 নংয়ে আছে সারাংশ লিখো, এখানে মার্ক কিন্তু 10 নম্বর রয়েছে। এখানে দেখতে পাচ্ছ একটি সারাংশ দেওয়া রয়েছে, সমাজের কাজ কেবল মানুষকে টিকে থাকার সুবিধা দেওয়া নয়, মানুষকে বড় করে তোলা, বিকশিত জীবনের জন্য মানুষের জীবনে আগ্রহ জাগিয়ে দেওয়া। স্বল্পপ্রাণ স্থূলবুদ্ধি ও জবরদস্ত প্রিয় মানুষের সংসার পরিপূর্ণ। তাদের কাজ নিজের জীবনকে সার্থক ও সুন্দর করে তোলা নয়, অপরের সার্থকতার পথে অন্তরায় সৃষ্টি করা। প্রেম ও সৌন্দর্যের স্পর্শ লাভ করেনি বলে এরা নিষ্ঠুর ও বিকৃত বুদ্ধি। এদের একমাত্র দেবতা অহংকার, তারাই চরণে তারা নিবেদিত প্রাণ। ব্যক্তিগত অহংকার, পারিবারিক অহংকার, জাতির অহংকার ও ধর্মগত অহংকার, এসবের লাল নিশান উড়ানোই এদের কাজ।
মাঝে মাঝে মানবপ্রেমের কথাও তারা বলে, কিন্তু তাতে নেশা ধরে না। মনে হয় তা আন্তরিকতাহীন ও উপলব্ধিহীন বুলি মাত্র। এটি অথবা খ নম্বরে দিয়েছে সারমর্ম লিখো। যেমন বলেছে, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপে পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ। প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। এই দুটো অংশ থেকে তোমাদেরকে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে, আর দিতে পারলেই কিন্তু 10 মার্ক পেয়ে যাচ্ছ। 4 নংয়ে বলেছে যে কোনো একটি বিষয়ে ভাব সম্প্রসারণ রচনা করো, লিখতে পারলেই 10 নম্বর। ক নম্বরে দিয়েছে আপনি আচরি ধর্ম শিখাও অপরে। খ, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। এখান থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে। 5 নংয়ে দিয়েছে নিচের অনুচ্ছেদটি বাংলায় অনুবাদ করো, 10 নম্বর থাকবে এখানে। এখানে অংশটুকু দেখে নিবা। 6 নংয়ে রয়েছে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো, লিখতে পারলেই 20 নম্বর। কতে দিয়েছে মাদকাসক্তি ও তার প্রতিকার, খ সময়ানুবর্তিতা, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা বাংলা দ্বিতীয় পত্রে নৈবিত্তিক অংশটুকু দেখে নিচ্ছি। এখানে তোমাদের সময় দেওয়া থাকবে 30 মিনিট, পূর্ণমান থাকবে 30। বিশেষ দ্রষ্টব্য, সরবরাহকৃত বহুনির্বাচনী অভীক্ষার উত্তরপত্রে প্রশ্নের ক্রমিক নম্বরের বিপরীতে প্রদত্ত বর্ণ সংবলিত বৃত্তসমূহ হতে সঠিক সর্বোৎকৃষ্ট উত্তরের বৃত্তটি কালো বল পয়েন্ট দ্বারা পরিপূর্ণ করতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর থাকবে, আর প্রশ্নের উপর কোনো দাগ বা চিহ্ন দেওয়া যাবে না। শিক্ষার্থীবৃন্দ, এগুলো যদি তোমাদের আমরা পড়ে শোনাতে চাই তাহলে ভিডিও ক্লাসটি অনেক বড় হয়ে যাবে। এর চেয়ে ভালো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নেওয়ার পর তোমরা বই থেকে এইগুলোর উত্তর ভালোভাবে প্র্যাকটিস করে নেবে। ভিডিও ক্লাসটি এ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের পরবর্তী প্রশ্ন নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।